হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল নুডলস রান্না হচ্ছে। সকালের ব্রেকফাস্ট হচ্ছে আজকে নুডলস আর কিছু ফ্রুটস। এখানে আমি সাম্মাম কেটে নিয়েছি, সাথে ছিল ড্রাগন ফ্রুটস। এই তো আমাদের সকালের নাস্তা শেষ করে আমরা হচ্ছি দুপুরে রান্নাবান্নায় চলে গেলাম। তো এখানে দুপুরে রান্নার আজকে আয়োজন ছিল মোটামুটি অনেক কিছুই। তো চলেন আজকে কি কি আয়োজন ছিল, ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, না হলে ভিডিওটা বড় হয়ে যাবে। এই তো আজকে আমি এখানে করলা ভাজি করছি। আর করলা ভাজি আমার ভীষণ প্রিয়, যারা আমাকে ফলো করেন তারা অবশ্যই জানেন যে আমার প্রতিদিন কোনো না কোনো একটা মেনুতে করলা ভাজি থাকতে হবে। তারপরে ছিল চিকেন। এটার কথা আর নাই বলি, এটা হচ্ছে আমার মেয়ের ভীষণ পছন্দ। চিকেন থেকে তার আলু বেশি পছন্দ, আলু আর ঝোল। তো এই তো ওর জন্য হচ্ছে এখানে চিকেন রান্না হচ্ছে। আর আরেকটা মজার খাবার সেটা হচ্ছে এই যে আলু বেগুন দিয়ে শুটকি। কার কার পছন্দ এই শুটকি বলেন তো? শুটকি কিন্তু আমার বরাবরই ভীষণ পছন্দ, সেটা যাই কিছু দিয়ে রান্না হোক না কেন। তারপরে ছিল পাট শাকের ডাল, এটাও একটা জনপ্রিয় খাবার, আমার শ্বশুরবাড়ির এলাকার খুব জনপ্রিয় একটা খাবার। আমার শাশুড়ির কাছ থেকে আমি শিখেছি পাট শাক দিয়ে ডাল রান্না। আলহামদুলিল্লাহ এটা অনেক মজা। তো তারপরে ছিল হচ্ছে মিষ্টি কুমড়া আর পুঁই শাক, আমার ব্যালকনির পুঁই শাক মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে একটা ভাজি ছিল। তো এই তো আমাদের আজকে দুপুরে রান্নাবান্না। আমরা রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে হচ্ছে সন্ধ্যার টাইমে বের হয়ে গিয়েছিলাম আমার ভাগ্নির বাসায়। তো ওখানে হচ্ছে আমরা আজকে যাচ্ছি, দেখি ওখানে গিয়ে কি করা যায়। আসলে বাসায় থাকলে না অনেক বোরিং লাগে, শুক্রবারটা একটু বের না হলে ভালো লাগে না। তো বাচ্চাকে নিয়ে বের হয়ে গেলাম, ভাবলাম একটু ঘুরে আসি যেহেতু কাছাকাছি আছি। তো যেই ভাবা সেই কাজ, আমরা বাসায় চলে গেলাম। তো ওখানে গিয়ে হচ্ছে আমরা আবারও খাওয়া দাওয়া, সিঙ্গারা নিয়ে গিয়েছিলাম যাওয়ার সময়, যা যা নিয়ে গিয়েছি সব খাওয়া শুরু করেছি। এই তো এখানে হচ্ছে সিঙ্গারা ছিল, পুরি ছিল। তো এই তো আমরা এগুলো খাওয়া দাওয়া করলাম। তারপরে হচ্ছে পপকর্ন ভেজে দিল, পপকর্ন খেলাম। মানে একটার পর একটা খাওয়ার শুধু সিরিয়ালই ছিল। তারপরে ছিল জাম্বুরা মাখা, মানে জাম্বুরা তো আমার বরাবর অনেক প্রিয় একটা ফল। জাম্বুরা, আমড়া, পেয়ারা এগুলো আমি খেতে পছন্দ করি। তো আমি এখানে জাম্বুরা ছিলে ভালো করে একদম শুকনা মরিচ দিয়ে চটকে মেখে নিয়েছি।
আর এটা তো বরাবর সবারই মোটামুটি পছন্দের, তবে আমার ভীষণ পছন্দের। তারপরে হচ্ছে আমার ভাইয়া চলে গেছে বিরিয়ানি রান্না করতে। বরাবরের মতো আলুটা একটু বেশি লাগে আমাদের, কারণ আমাদের বাচ্চারা আলু খুব বেশি পছন্দ করে, সেজন্য হচ্ছে বিরিয়ানি তো আমাদের আলু আলু বিরিয়ানি বলা যায়। তারপরে এই তো ভাইয়া অলরেডি রান্না ডান করে ফেলেছে। রাত্রে হচ্ছে আমাদের বিরিয়ানি খাওয়া হয়েছে। এই তো ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।